আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নিউজিল্যান্ডকে হারিয়ে সুপার এইটের পথে আফগানিস্তান। উগান্ডার বিপক্ষে রেকর্ড করা জয়ে বিশ্বকাপ শুরু করেছিল আফগানিস্তান। এরপর নিজেদের দ্বিতীয় ম্যাচে শক্তিশালী নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামে আফগানরা। কিউইদের বিপক্ষে বড় জয়ে সুপার এইটের পথে অনেকটাই এগিয়ে গেল আফগানিস্তান ক্রিকেট। নিউজিল্যান্ডকে চুরাশি রানে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে টানা দ্বিতীয় জয় তুলে নিল রশিদ খানের দল। টস হেরে ব্যাট করতে নেমে ওপেনার রহমতুল্লাহ গুরবাজের ব্যাটে ভর করে লড়াকু পুঁজি পায় আফগানিস্তান। ছাপ্পান্ন বলে আশি রানে ঝড়ো ইনিংস খেলেন এই আফগান ওপেনার। এছাড়া আরেক ওপেনার ইব্রাহিম জাদরান করেন একচল্লিশ বলে চুয়াল্লিশ রান। নিউজিল্যান্ডের পক্ষে ট্রেন্ট বোল্ট ও ম্যাক হেনরি নেন দুটি করে উইকেট। একশো ষাট রানের টার্গেটে ব্যাট করতে নেমে আফগান বোলারদের তোপের মুখে বিপর্যয়ে পড়ে কিউই ব্যাটিং লাইন। আফগান বোলারদের সামনে দাঁড়াতে পারেনি কোনো কিউই ব্যাটার। ফজল হক ফারুকি ও রশিদ খান গুড়িয়ে দেয় নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন। পনেরো ওভার দুই বলে মাত্র পঁচাত্তর রানে অল আউট হয়ে যায় নিউজিল্যান্ড। দলের পক্ষে গ্লেন ফিলিপস করেন সর্বোচ্চ আঠারো বলে আঠারো রান। আফগানিস্তানের পক্ষে ফারুকি ও রশিদ নেন চারটি করে উইকেট। সুপ্রিয় দর্শক, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সকল ম্যাচের নিউজগুলো ধারাবাহিকভাবে পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।